হ্যালো গাইস, তো গাইস original vidmate app কিভাবে ডাউনলোড করবেন, কোথার থেকে ডাউনলোড করবেন, A to Z আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব যে আপনারা original vidmate অ্যাপটি কোথার থেকে ডাউনলোড করবেন। তো ভিউয়ার্স, এই নিয়ে কিন্তু এর আগে আরও একটি ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওতে অনেকে আবার বুঝতে পেরেছে, আবার অনেকে বোঝে নাই বা আমি আপনাদেরকে বোঝাতে পারিনি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে কথা দিলাম A to Z দেখিয়ে দেবো, একদম রিয়েলভাবে দেখিয়ে দেবো কিভাবে আপনারা অ্যাপটি ডাউনলোড করবেন। তো এর জন্য আপনাকে আজকের এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো ভিউয়ার্স, আমরা যদি প্লে স্টোরে যেয়ে সার্চ করি, আমরা যদি প্লে স্টোরে এসে এখানে সার্চ করি vidmate, ঠিক আছে, এখানে যদি আমরা সার্চ করি vidmate, ঠিক আছে, vidmate, এখানে দেখতে পাচ্ছেন no result, no result for vidmate, ঠিক আছে, no result for vidmate. Vidmate অ্যাপটি একটা হচ্ছে থার্ড পার্টি অ্যাপ, আর এই থার্ড পার্টি অ্যাপ যদি আমি ইউটিউবের মধ্যে ডাউনলোড করা দেখাই তাহলে কিন্তু আমার চ্যানেলে স্ট্রাইক চলে আসবে, আর এই ভিডিওটা কিন্তু আমার চ্যানেল থেকে ডিলিট করে দেওয়া হবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এরপরেও আপনাদের জন্য রিস্ক নেব। এর আগে কিন্তু আমি এই ভিডিও নিয়ে কিন্তু একটি স্ট্রাইক খেয়েছি, তো আপনাদেরকে কথা দিয়েছি আপনাদেরকে A to Z দেখিয়ে দেবো কিভাবে আপনারা original vidmate অ্যাপটি ডাউনলোড করবেন। তো এর জন্য আপনাকে কি করতে হবে, আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেইখানে আপনারা চলে আসবেন। আমি এই চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এইখানে এসে কিন্তু আপনারা, আমি এখানে vidmate অ্যাপের লিঙ্কটা আমি দিয়ে দেবো, ঠিক আছে। এখান থেকে আপনারা vidmate অ্যাপটি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। বা আপনারা এখানে এসে আমাকে মেসেজ করলেও কিন্তু আপনাদেরকে আমি লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে। এরপর এখান থেকে যদি আপনারা না আসেন, আমার ইনস্টাগ্রাম আইডি যে আছে এটারও লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওখান থেকে আমার ইনস্টাগ্রাম আইডিতে আসবেন, আসার পর আমাকে বলবেন যে দাদা আমাকে লিঙ্কটা দিয়ে দাও, আমি আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো। এরপর আমার ফেসবুক যে পেজটা আছে সেই পেজের মধ্যে আপনারা চলে যাবেন। আমার ফেসবুক পেজটা সার্চ করে নেবেন, সার্চ করার পর ফলোটা অবশ্যই দিয়ে দিবেন। আমার পেজের মধ্যে চলে আসবেন, দেখতে পাচ্ছেন আমার পেজের মধ্যে আসার পর এইখানে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম, যা এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো এখানে আসার পর একটু উপরে তুলবেন, তোলার পরে এখানে দেখতে পাচ্ছেন যে original vidmate app কিভাবে ডাউনলোড করবেন, ঠিক আছে। এই ভিডিওতে কিন্তু A to Z দেখানো হয়েছে, ঠিক আছে। এই ভিডিওর মধ্যে কিন্তু আমি স্ট্রাইক খেয়েছিলাম, তারপর ওইখান থেকে আমার চ্যানেলটা ডিলিট করে দেওয়া হয়েছে। তো ফেসবুকের মধ্যে কিন্তু সেটা থাকে না, থার্ড পার্টি অ্যাপ ডাউনলোড করো বা কী করো কি দেখান দেখান সেটা লাগে না। তো এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা A to Z দেখানো হয়েছে, এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা খুব সহজেই original vidmate অ্যাপটি ডাউনলোড করতে পারবেন। আপনারা ওই লিঙ্ক আমার যে ইনস্টাগ্রাম আইডি বা আমার টেলিগ্রাম আইডি ওখানে যদি না যেয়ে এই ভিডিওটা দেখেন তো অনেক কাজে দিবে আপনার, ঠিক আছে। তো আপনারা চাইলে এই ভিডিওটা দেখবেন, আর আপনারা যদি ভিডিওটা দেখতে না চান তা আমার যে টেলিগ্রাম আইডি আছে বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা লিঙ্কটাতে দিয়ে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। বা আমার এই গুগল ড্রাইভে কিন্তু দেওয়া আছে, আপনাদেরকে আমি গুগল ড্রাইভ থেকেও কিন্তু দিতে পারি, এটাও আমি ওখানে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন আমার টেলিগ্রাম চ্যানেল থেকে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার original vidmate app, ঠিক আছে। আমার এই অ্যাপটি কিন্তু আপনাদেরকে আমি শেয়ার করে দেবো, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ভিডিওটা আশা করি ডিলিটও হতে পারে, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার দিয়ে দেবেন, ঠিক আছে। তো আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।